আমরা এই স্কুলে আজকে কিছু ছাত্রছাত্রীদের খাতা এবং পেন বিতরণ করব। তো আজকে স্কুলে খুব একটা ভিড় দেখতে পাচ্ছি না, সন্ধ্যা তোমার আজকে পরীক্ষা। আজকে তোমাদের স্কুলে পরীক্ষা?
হ্যাঁ,
কোন স্কুলে পড়ো?
আমি ভবনগোলা বয়েজ স্কুল।
এটা কি বয়েজ স্কুল? তোমার নাম কি?
জাহাঙ্গীর মহালদার।
জাহাঙ্গীর মহালদার।
মহালদার।
তোমার আব্বুর নাম কি?
দিনার মহালদার।
মহালদার। পড়াশোনা কেমন করে এখানে?
ভালো।
খুব ভালো। হ্যাঁ, আচ্ছা, তুমি কোন কোন ক্লাস পড়ো?
ফাইভ।
ফাইভ। আজকে শুধু ফাইভেরই মানে পরীক্ষা না অন্যান্য শিক্ষার্থী?
ও না, এইট নাইন ইলেভেন টুয়েলভ।
তোমার আব্বু কি কাজ করে?
আমার আবু হায়দ্রাবাদে কাজ করে।
হুম, হায়দ্রাবাদে কি কাজ করে?
ঠিক আছে।
আমরা কিছু প্রাইজ দিব, ঠিক আছে? তো তুমি কি চাও বলো?
কি প্রাইস দিবেন?
আমার কাছে আমার কাছে কিছু খাতা কলম ব্যাগ, তুমি কি নেবে বলো?
আপনি যা দেবেন তাই, আপনি যা দেবেন তাই নেবো।
ঠিক আছে, আসো তুমি আমার সঙ্গে। বয়েজ স্কুল, সেক্ষেত্রে শুধুমাত্র ছেলেদেরকে আমরা প্রাইজ দিতে পারবো। তো আমরা ছেলে মেয়েকে সমান চোখে করবো এবং ছাত্রছাত্রী উভয় পক্ষকে একই প্রাইজ আমরা তোমাদের করবো। তো
আমার দুই দু ভাই।
দু ভাই বোন নেই? তোমার তো খুব আফসোস, তোমার একটা বোন নেই। যখন সবাই চলে এসছো, সবাইকে তাহলে কম করে একটা করে দিতে হবে। আমি তো তোমাকে চাপা দিতে পারবো, যেহেতু তোমার অনেক দূর আছে, সবাইকে আমরা একটা করে দেবো। কোনো অসুবিধা আছে তোমার? হ্যাঁ, যেহেতু তোমাকে সবাই তাহলে কিন্তু দুটো দেবো, সবার জন্য একটা হলে তোমার জন্য।
না, তাই দেন, তাই দেন।
আচ্ছা ঠিক আছে, সবাই না একটা নাও, ধরো, মন দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছ, তোমরা সবাই সার্চ করবে এম আর Hasan vai, হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব ক্ষেত্রে পাবে, লিখবে এম আর Hasan vai, দেখো লেখা আছে।
ওরে দাও।
তোমার তোমাকে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে,
আরেকটা হলে দেখবেন।
সবাই ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? আবার আসবো ইনশাআল্লাহ, বেঁচে থাকলে আবার।